হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি আর একটা ছোটোখাটো ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি আর আমার মাটা হাঁটতে বের হয়েছি, কারণ হচ্ছে অনেক ঠান্ডা চলে আসছে। আম্মুটা একা একা খুব বোর ফিল করতেছিল, তাই ওকে নিয়ে বের হলাম। বের হলাম বলতে বাসার আশপাশে একটু ঘুরবো এই আর কি, যেহেতু ঠান্ডা চলে আসছে, ঠান্ডার মধ্যে আসলে বের হওয়া হয় না অত। আর আমার মাটাও একা একা থাকতে থাকতে খুব খারাপ লাগতেছে, ওর বাড়িটা চলে গেছে এই জন্য আসলে ও খুব মিস করে। এখন একাকিত্ব বোধটাই ওর বেশি হয়, আমাকে অনেক ডিস্টার্ব করে। তো শীত যেহেতু আসছে, অ্যাভেলেবেল বের হইতে পারি না, ওকে এখন বের করছি যাতে একটু মা মেয়ে দুজন ঘুরে আসতে পারি বাসার বাসার বাইরে থেকে এই আর কি। তো এই যে এখন মাত্র ঠান্ডা আসছে, কিছু এখনও পুরোপুরি ঠান্ডা আসে না, মোটামুটি ঠান্ডা আসে। তো আমরা মা মেয়ে হাঁটতে হাঁটতে একটা প্ল্যান করছি, আমরা আজকে একটা চিনি দিয়ে চিজ কেক বানাবো। আসলে অনেক দিন ধরে বানাবো বানাবো এই আর কি। তো আমি এখানে নিচে একদম বয়েল করা পানি দিলাম, গরম পানি নিলাম, উপরে বাটিটা দিয়ে এরপরে চিজ ক্রিম নিলাম। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো চিজ ক্রিম নিলাম। আসলে যেটা মন চায় সেটা না করে খেতে পারলে কেমন জানি লাগে। তো এরপরে আমি এক পিস বাটার দিলাম, বাটার দিয়ে এটাকে একসাথেই গলাবো আস্তে আস্তে। আমি আমি আসলে এই চিজ কেকটা মানে একটু ডিফারেন্ট খাইছি, কিন্তু এভাবে ট্রাই করতেছি কেমন হয় দেখি, আর আপনারাও দেখতে থাকুন। আর আমি এখন এটাকে একদম গলিয়ে ফেলবো এই বাফে, মানে পানিটার বাপ দিয়ে। তো এই তো চিজ বাটার দুটোই একেবারে গলে গেছে। তো এরপরে আমি ময়দা দিয়ে দিলাম অল্প একটু, প্রায় তিন চামচের মতো চা চামচে, আর বেকিং পাউডার দিলাম সামান্য একটু, দিয়ে এরপর আবার মিক্স করে নিচ্ছি। আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ সব কিছু মিক্স করব। আর এই চিজ কেকগুলো কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার। আমি বেশিরভাগ ক্ষেত্রে বাইরে খাওয়া হয়েছে আমার এই চিজ কেকটা। এটা হচ্ছে চিনেজি চিজ কেক। চিজ কেক দুই ধরনের আছে, একটা হচ্ছে চিনেজি চিজ কেক আর একটা হচ্ছে নিউ ইয়র্ক চিজ কেক। তো দুইটা দুই রকম এই আর কি। তো এখানে হচ্ছে আমি ডিম নিচ্ছি, তিনটা ডিম নিব। ডিমটার কুসুম আর সাদা অংশটা আলাদা করে ফেলবো।
আলাদা করে, কারণ আমি সাদা অংশটা দিয়ে এটা ফোম করে ফেলবো এই আর কি, এই জন্যই আলাদা করে ফেলা। তো আমি যে বাটারটা তৈরি করছিলাম সেখানে ডিমের যে হলুদ অংশ আছে সেটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আর কেক বানানি হচ্ছে মিক্সের পর্বটাই বেশি থাকে, আবার মিক্সের স্টেপ। এরপর হচ্ছে আমার ইয়ে করার পালা। আমি এখন চিনি দিয়ে ডিমের সাদা অংশটাকে ফোম করে ফেলবো, করে এরপর মিক্স করে ফেলবো। কারণ হচ্ছে চিনিটা আমি ওইখানে ইউজ করি নাই, এখানে ইউজ করতেছি একসাথে। এরপরে ইয়ে করব, একসাথে মিক্স করে ফেলবো যাতে মিষ্টিটা পারফেক্ট হয়। আর মিষ্টিটা আসলে যার যার ডিপেন্ড করে, কেউ মিষ্টি বেশি খায়, কেউ মিষ্টি কম খায় আর কি। তো আমার এই যে ডিমটা মোটামুটি সাদা অংশটা ফোম হয়ে গেল। এখন হচ্ছে আবার মিক্সের পালা, এখন আবার মিক্স করব। আসলে এখানে সবচেয়ে কম ইউজ করা হয়েছে আপনার ময়দাটা। ময়দাটা একদম একেবারে কম ইউজ করা হয়েছে, মাত্র টেবিল চামচের দু চামচ ইউজ করা হয়েছে। এখানে চিজ, তারপর ডিমের সাদা অংশ এটাই বেশি থাকে। আসলে খেতে কিন্তু অসম্ভব মজা, মানে ডিফারেন্ট একটা স্বাদ পাওয়া যায়। কেক তো অনেক টাইপেরই হয়, তো এটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটা একটু মানে সফট, একেবারে সফট হয়, আর একটু মনে হয় যেন ওই যে আমরা যে চিজটা, চিজ ক্রিমটা ইউজ করা হয় ওটার একটা ফ্লেভার থাকে। তো এরপরে আমি হচ্ছে অল্প একটু লেবুর যে উপরের হলুদ অংশ আছে বা সবুজ অংশ যেটাই থাকে, আমাদের যেহেতু লেবুটা হলুদ, তো হলুদ অংশটা দিব, সাদা অংশটা দিব না যাতে তেতো লাগবে জন্য হলুদ একটু অংশ দিলাম। গ্রেট করে নিলাম, আমি আগে থেকে গ্রেট করে রাখছি। আর এটা এটা দিলাম হচ্ছে মানে লেবুর ইয়েটা দিলে লেবুর একটা ফ্লেভার থাকে, এই জন্যই দেওয়া। এখন আবার মিক্স করার পালা। তো এই তো ভালো করে মিক্স করলাম। মিক্স করে এরপর আমি একটা বাটি নিলাম, বাটিতে একটা কাগজ যে পেপার আছে যেগুলো ইউজ করা হয় কেকের জন্য, এটা দিয়ে দিলাম। সামান্য একটু ঘি মেখে দিলাম, দিয়ে আমি বাটারটা দিয়ে দিলাম। আর এরপরে ট্যাপ করে নিব, নিয়ে এরপর আমি এই স্ট্যান্ডে দিব। আর আমি এখানে পানি ইউজ করব, আর পানি ইউজ করলে কি মানে নিচটা পুড়ে না, এই জন্যই পানি ইউজ করা। আর পানি দিলে কিন্তু কেকগুলো একরকম হয়, আবার পানি না দিলে যখন আপনি বেক করবেন তখন কেকগুলো আবার আরেক রকম হয়। দুইটা কিন্তু দুই রকম ডিফারেন্স হয়।
আমার ওভেনটা স্কিপ করবেন, কারণ হচ্ছে একটু ইয়ে হয়ে আছে, বাচ্চা যেহেতু আছে এটা নিচে মাঝে মধ্যে ওরা আসি হাত দিয়ে বাড়ি মারে, আর যখন ভিতরে কিছু দেওয়া হয় লাইট জ্বলে, ওরা একদম চোখ দিয়ে দেখবে ভালো করে কি আছে ভিতরে, এই আর কি। তো সেম অবস্থা প্রায় হয়, আর যেহেতু এটা ব্ল্যাক একটু সব কিছু বোঝা যায় বেশি। তো এই যে আমি প্রথমে দুইশো সেন্টিমিটার সেলসিয়াসে দিলাম, এরপরে একশো পঞ্চাশে নিয়ে আসলাম দশ মিনিট পরে। যে কেকটা হয়ে গেল একদম মাশাল্লাহ, একদম পারফেক্টলি হয়েছে। তো আমি এখন কাগজটা উঠাই ফেলবো। আর কেকটা আসলে অসম্ভব মজা হয়েছে, ইয়াম্মি। আপনারাও যদি ভালো লেগে থাকে আপনারাও বানিয়ে খাবেন, ট্রাই করবেন। আর আসলেই অনেক মজা। আর এক একটা কেক কিন্তু এক এক রকম হয়, আমি কোনো ডেকোরেশন করলাম না, জাস্ট যেভাবে বানালাম ওইভাবে ওইভাবেই আপনাদেরকে দেখালাম। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।